পুরা 1 ঘন্টা জার্নির পর চলে আসলাম নানুর বাড়ি। এই কিছুক্ষণ আগে নামলাম, এখন যাবো নানুর বাড়িতে। কোথাও আসলে না মনের জন্য কেমনটা লাগে, হ্যাঁ অনেক ভালো একটা জিনিস রিলিজ পায় মনের ভিতরে। Jangalia school. Hello guys, তারা
বাবা এগুলো গায়ে বললো, আমি তো ভাবতে গেলাম না, ভাবলো কিরকম এটা।
যাচ্ছি রাজবাড়ি দেলদুয়ার।
একজন করে নামতে দাও দেখি।
বন্ধু প্রায় ব্রাদার মিলে আসছি।
এই যে আমাদের দিলদার রাজবাড়ির গেট,
এই যেটা দিয়ে আমরা প্রবেশ করতেছি, প্রবেশ করি তারপরে যাবি না ওই গেটে রাস্তা।
আসসালামু আলাইকুম।
তো আমার ভিতরে যাচ্ছিলাম, এখানে আমার বন্ধু ওই যে একটু পাগলামি করতেছে, মানে ভয় দেখানোর চেষ্টা করতেছে। আসলে সবার মধ্যে একটা ভয়ঙ্কর একটা আতঙ্ক সৃষ্টি হতেছে, কারণ অন্ধকার আজান দিয়ে বানিয়েছে। বিশাল বড় একটা গাছ, এই গাছটা গাইস অনেক আগের, মানে এতটা আগের মানে আমি জানি না।
নানুর বাড়ি যাচ্ছি, কি বলবো আর, অনেকদিন পর যাচ্ছি। যদি 7 দিন পর 8 দিন পর পর যাই, ঠিক আছে, ওটা কেমন দেখায়, ভালোবাসা কমে যায় না? আমি চাই না যে আমার ভালোবাসা কমে যাক, আমি চাই না এটা। সেই জন্য পুরা 30টা দিন পর যাচ্ছি নানুর বাড়ি, ভালোবাসা তো অবশ্যই একটু বেশি হবে। তো গাইস চলে আসলাম আরও একটি নিউ ভিডিও নিয়ে তোমাদের কাছে গাইস। আর এটা ব্লগ ভিডিও, আর আমি গ্রাম থেকে আরেকটা গ্রামে যাচ্ছি, সেটা নানুর বাড়ি। তো যাই, তারপরে খেলা হবে। বন্ধু বান্ধব আছে, সবাই ওয়েট করতেছে। আশেপাশে আমি কাউকে দেখতে পাচ্ছি না, শুধু রোদ ছাড়া। এত রোদ উঠেছে, কি বলবো, মনে হয় মাথা চান্দি বের হয়ে যাবে এরকম রোদ উঠেছে। একটা গাড়ি বসা যায়, গাড়ি নেব। আচ্ছা হেঁটে যেতে থাকি, দেখি কি হয়। যদি গাড়ি পাই সামনে তাহলে উঠবো, আর যদি গাইস না পাই গাড়ি তাহলে আমার হেঁটে যেতে হবে অনেক দূরে। যাবো ভাবছি তোরাগমূল থেকে একদম ডাইরেক্ট টাঙ্গাইলের গাড়িতে উঠবো, এটাই বেটার হবে। কারণ এখান থেকে আনোহলা, আনোহলা থেকে বাপ রে বাপ কি বলবো। যাই আর একটু হাঁটি, মনে হয় রোজা লেগে গেছে, কিন্তু রোজা তো চলে গেছে।
গাড়ির কথা বলতে বলতে কিছুক্ষণ পর দেখি গাড়ি আপনা আপনি চলে এসেছে। তারপরে আর কি উঠে বসলাম গাড়ির মধ্যে। ভালোই লাগছিল উঠে বসার পরে। চারপাশে একদম হাহাকার, চিল্লাচিল্লি, বাজারের মতো আর কি। তো সাইড দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম আশেপাশে কি আছে। একটা রিক্সাও গেল, ঠিক আছে। আর এখানে লোডের একটা দোকান ছিল। আর এতটাই ভালো লাগছে, একদিন পর নানুর বাড়ি যাবো। আর সামনে যেটা দেখতে পাচ্ছি major general Mahmudul Hasan degree college Anohala. আর এই কলেজটা অনেক আগের।
উঠলাম অটোতে, নামলাম সেনজির থেকে টাঙ্গাইল। প্রথমে আমি ট্রাকবন্ধ নেমেছিলাম, আর ওইখানে নামার পরে আমি ওখান থেকে সিএনজিতে করে টাঙ্গাইল চলে আসলাম। আর টাঙ্গাইল আসার পরে যে টাঙ্গাইলের যে আমি যে সিনটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি দেখাচ্ছি, সেই সিনটা টাঙ্গাইলের। টাঙ্গাইলের বেবি স্ট্যান্ড।
পুরা 1 ঘন্টা জার্নির পর চলে আসলাম নানুর বাড়ি। এই কিছুক্ষণ আগে নামলাম রাস্তার সামনে, সরি পিছনে। সো এখন যাবো নানুর বাড়িতে। প্রচুর ক্লান্ত লাগতাছে 1 ঘন্টা জার্নি করে। আর ভিডিও করতে পারি না গাড়ির মধ্যে, কারণ অনেক লোকজন ছিল, আর কি না কি মনে করবে, কারণ বাঙালি তো, বাইরে কান্ট্রিতে হয়তো এরকম হয়, আমি ঠিক এরকম কিছু বলতে যাচ্ছি না। তবে কোথাও আসলে না মনের জন্য কেমনটা লাগে, হ্যাঁ অনেক ভালো একটা জিনিস রিলিজ পায় মনের ভিতরে, ভালোবাসা, রাইট, ভালোবাসা। তো আমার মনে হয় না আগে আগে কোথাও কিছু করবো না, আগে কিছু করবো না, আগে আমার সাথে দেখা করি, নানার সাথে দেখা করি। সোহান ভাই আসতেছে, ওদের সাথে দেখা করার পর রেস্ট নিব, খাওয়া দাওয়া করতে হবে, কারণ সকালবেলা আমি হালকা পাতলা খেয়ে বের হয়েছি। খুব সকালে বের হওয়ার কথা ছিল, বাট এত তাড়াতাড়ি বের হতে পারি নাই, দেরি হয়ে গেছে, প্রচুর দেরি হয়ে গেছে। সো যাই, তারপরে ইনশাল্লাহ আমি ভিডিও করার চেষ্টা করবো এখানে যে মনে হচ্ছে কই দাঁড়িয়ে গেছি, 1 মাস হয়েছে, 1 মাসই হয়েছে। মনে হয় আমাকে না রে লাগা এসে করছি, ভয়ও পাই না দেখি। তো গাইস আমি যাই, তারপরে আবার ভিডিও অন করবো, তাহলে ওয়েট করেন। আমার মনে চিনে নাই, গ্যাল গ্যাল করতেছে।
নানুদের বাড়িতে পৌঁছানোর পর কিছুক্ষণ পরে সোহান ভাই চলে আসলো। তো সোহান ভাইয়ের সাথে অনেকদিন পর, প্রায় 7টা বছর পর দেখা হয়েছে। এখন কি করব, অনেকক্ষণ কথা বললাম, আমি জিজ্ঞাসা করলাম, কিছুক্ষণ পরে বললো যেহেতু 7টা বছর পর আসছে, গ্রামটা একটু ঘুরে দেখি। ঠিক আছে চলো যাই, গ্রামটা ঘুরে দেখি। তারপর সোহান ভাইকে নিয়ে গ্রামটা ঘুরতে বের হলাম মোটর সাইকেল নিয়ে। আরে বেটা, মোটর সাইকেলে উঠে নিয়ে সোহান ভাই পিছনে বসে নিয়ে ছোটবেলার ফিল্ম চলে আসছিল একদম, কি বলবো, একবারে ছোটবেলার একটা স্মৃতি। আপনারা তো
ধর ধর
আজান
দিয়েছে।
পিছনে একটা গেট আছে, সেই গেটের মাধ্যমে আমরা রাজবাড়ির ভিতরে ঢুকেছি, দেলদুয়ার রাজবাড়ি। তো ভিতরে এত অন্ধকার ছিল আর আজান দিয়ে ফেলেছিল, সেজন্য আমি সাউন্ড অফ করে দিয়েছি যাতে আমার সাউন্ডটা ভালোভাবে বোঝা যায়। আর আজান দিলে তো কথা বলতে হয় না, সেটা আপনারা সবাই জানেন। তো আমার ভিতরে যাচ্ছিলাম, এখানে আমার বন্ধু ওই যে একটু পাগলামি করতেছে, মানে ভয় দেখানোর চেষ্টা করতেছে। আসলে সবার মধ্যে একটা ভয়ঙ্কর একটা আতঙ্ক সৃষ্টি হতেছে, কারণ অন্ধকার, আজান দিয়ে বানিয়েছে, মানে এর ভিতরে কিছু লোকজন আছে আমরা দেখতে পাচ্ছি, ওরাও আসছে, মনে হয় আগে থেকেই আসছে, পরে সন্ধ্যা হয়ে গেছে, এখন তো বের হয় নাই। এখানকার দারোয়ানও ছিল, দারোয়ানটা আসলে ঢুকে দেয় না। তো আমাদের ভাগ্য ভালো, আমরা এত দূর থেকে, আমি আসছি টাঙ্গাইল থেকে, আরও তো অনেক ইয়া থেকে আসছে, আবার আকিবের দুটা মামা আসছিল, ওরা আসছে দূরে থেকে আসছিল, আসলে নামটা জানি না তো সেজন্য বলতে পারলাম না। যাই হোক, এই যে বিশাল বড় একটা গাছ, এই গাছটা গাইস অনেক আগের, মানে এতটা আগের মানে আমি জানি না, ঠিক আছে। আর রাজবাড়ি এটা ভিতরে ভিতরে স্থান, আর ডান সাইডে রাজা রানী থাকতো আর কি। আর আমরা সোজা একদম স্ট্রেট একটা জায়গা দেখতে পাচ্ছি, সেই জায়গাটা হলো গিয়ে মসজিদ। আর মসজিদের বাম সাইডেই আমার কবরস্থান আছে। আমার বন্ধু ওই যে সবাই মিলে দেখতেছে, আর ওরা ভাবতেছে কিছু ছবি তোলার জন্য প্ল্যান করতেছে আর কি। তো অন্ধকারের মধ্যে কীভাবে ছবি তুলবো, তারপরেও ওদের শখ ওরা রাখছি, ওরা ছবি তুলছে, সবার ছবি তুলছে, আর ছবিগুলো সেই ইউনিক হয়েছিল। আমি দেখানোর চেষ্টা করবো লাস্টে। সো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা মাঠ, একদম মাঠের মধ্যে গাইস। আমি ওদেরকে বললাম যে এনে কিন্তু ফটো খেলা যাবো, সেই লেভেলে একটা প্লেস। সো এই যে ব্রেঞ্চটা দেখতে পাচ্ছেন, এটা অনেক আগের কাঠ, এখন তৈরি ভাই কিচ্ছুই হয় নাই। এখানে যে সিয়াম বসবো মনে হয়, না আব্দুল্লাহ বসলো না, যাই হোক। এই যে অঙ্কন, এখানে অনেক আমরা টোটাল 8 জনের মতো আসছি। আর আশেপাশে মাশাআল্লাহ অনেক সুন্দর প্লেস, ঠিক আছে। আর সন্ধ্যা হইলে কি হবে, আপনারা চাইতেই কত সুন্দর একটা প্লেস ছিল। আপনারা আসলে ভিডিওতে ওইভাবে দেখা যাচ্ছে না যে কীরকম প্লেস ছিল, বাট আসলে চোখের দৃষ্টিতে যদি দেখেন, আপনারা সরাসরি একদম যাই না দেখেন, তাহলে মাশাআল্লাহ এত ভালো লাগবে আপনাদের। আপনারা অবশ্যই যাবেন দেলদুয়ার রাজবাড়ি। আপনারা সবাই অবশ্যই ভালো থাকবেন। আমাদের এই ছিল ভিডিও। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমার অনেক ভালো লাগে কমেন্ট করতে। সো আবার নেক্সট যেদিন ভিডিও ছাড়বো সেদিন দেখতে পাবেন, যদি সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।